মার গর্ভের মধ্যে আসলাম, কত লাথি মারছি না নি, মাথি না দিকে, হ্যাঁ সব তো মার পেটের মধ্যে আসলাম না নি। আচ্ছা, তো মার পেটের মধ্যে তাকিয়ে মানে দশ মাস দশ দিন খুব আরামে দিছি মারে। আহা, এই তাফসীর হলে তো লম্বা তাফসীর। আপনি আমি যখন মার গর্ভের মধ্যে আসলাম, মার গর্ভের মধ্যে আপনি আমি অনেক লাথি মারছি, অনেক লাথি মারছি। আপনি আমি মা বাপরে অনেক কষ্ট দিই, মারে বেশি বেশি কষ্ট দিছি, অনেক কষ্ট লাগছে মার, কিন্তু অন্য গরু চাষি লই গিয়া সব কিছু শেয়ার করে অন্তরের মধ্যে ধাক্কা লাগে। কারণ আপনি আমি যখন অনেক লাথি মারিয়াম দুনিয়ার জিন্দগির মধ্যে যখন ভূমিষ্ঠ হয়েছি, ভূমিষ্ঠ হওয়ার পরে তাও শেষ নাই। আপনি আমি যখন মাসুম বাচ্চা, কোনো কিছু বুঝি না, বিছানার মধ্যে পায়খানা করে যাই মতি দেই, সেই সময় আমার কলেজের টুকরা মা, এত মহব্বত আপনার প্রতি আমার মহব্বত। মা আপনি আমি যখন পায়খানা করেছি, মা পায়খানার মধ্যে শুইয়া আপনারে আমার কুলোর মধ্যে রয়েছে। আল্লাহু আকবার। অনেক কষ্ট করছেন আপনি। আমি যখন প্রস্রাব করেছি, প্রস্রাবের মধ্যে মা শুইয়া আপনারে আমারে কুলোর মধ্যে লইয়া সারাটা রাত আবার আমার মা খাটাইছো। মায় বুঝেন ফুতের বেদন আর জানিবা খে, আর জানিবা মাবুদ আল্লাহ সৃষ্টি করছো নিজে। আল্লাহু আকবার। এক বাজু বিজলো মার গুয়ের আর মুতের, আর এক বাজু বিজলো মায়ের মাগো মায়া শীতে। মার গায়ের বস্ত্রখানি বাচ্চার গায়ে দিয়া সারা রাত দিল মায়ের আগুন কুলে লইয়া। বিদেশেতে কেউর যদি সন্তান মারা যায়, পশু পঙ্খে জানার আগে জানে তার মা। ঠিক না? ঠিক না? বিদেশেতে কেউরের যদি সন্তান মারা যায়, পশু পঙ্খে জানার আগে জানে তার মা। জোরে হয় আল্লাহু আকবার। লা ইলাহা। আচ্ছা, কোনো যারা মুস্কারা করাইতা আইন না এই এই লা ইলাহা। আমি খালি থানার দাওয়াত আইছি, আমি কিন্তু একজন সিনিয়র, আমি মসজিদ ইমামতি করি, আমি প্রোগ্রামও করি। এখন ছোট বাচ্চা তোর মজা লাগে নি। জুড়ে লা ইলাহা। ও আইয়ো আইয়ো, আমি বাবা আইয়ো, তাই ফায়দা আইব কেন ডংনি ইল্লাল্লাহ। জুড়ে লা ইলাহা। মানুষ তো মিলতে রায় না। লা জিকির ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বারাও বাইরে ভাই, আসলে একটু অপমান করা হয়, কারণ ওই দেখবা ওই জন্নতি বাগান যে সাথে ফেরেশতা লইয়া আমরা যারা ক্যামেরা আছে ফেরেশতা হলে ক্যামেরা লইয়া বই দিছে।
ওটা না বেটা নেই ঢং করো কেন বউ আইয়া।
কিয়ামতের কঠিন ময়দানে ও মরার পরে দেখবা হাসাইন এমনি হইয়া মুল্লা গেছে। কিয়ামতের কঠিন ময়দানে কোন নেক আমল আপনার আমার না থাকতে পারে রে। মাহফিলের মধ্যে বসার কারণে কিছু সময় আলোচনা করার এবং শোনার তৌফিক দান করছেন যে আর আলোচনা শুনছে বান্দায় কিছু সময় জিকির করছে রব্বুল আলামিনের দরবারে ফেরেশতা লইয়া হাজির হইবা। রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগির মধ্যে তোমার কিছু মায়ার বান্দা হলে মাসুম বাচ্চা হলে জান্নাতি বাগান সাজাইছে আল্লাহ। আর এই মাহফিলের মধ্যে কিছু সময় তারা জিকির করছে, আলোচনা করছে গো আল্লাহ। আল্লাহ কইবা ফেরেশতা ও ফেরেশতা তোমরা রাখি থাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা অথবা বান্দির আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা শ্রম দিতে যারা সাহায্য করছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ব্যক্তির লাগি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগির সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাইমু। যারা বারা তামসা দেখরা আইয়া বইও না, সমস্যা না।